দায় মুক্তি পাচ্ছেন জুলাই গণ অভ্যুত্থানকারীরা, উপদেষ্টা পরিষদে অধ্যাদেশ অনুমোদন। এটা অত্যন্ত রাজনৈতিক স্পর্শকাতর বিষয়, ঠিক আছে, অভ্যুত্থানকারীদেরকে তো অবশ্যই দায় মুক্তি দিতে হবে, কিন্তু এটা যেহেতু রাজনৈতিক বিষয় সংক্রান্ত, রাজনীতিবিদদের হাতেই ছেড়ে দেওয়ার দরকার ছিল। অধ্যাদেশ কেন জারি করতে হবে, এটা আমার প্রশ্ন। এটা কি পার্লামেন্টে এটা উত্থাপন করা যেত না, একেবারে আইনগতভাবে করা, তাহলে সবচেয়ে ভালো হতো। কারণ জুলাইয়ের আগে থেকে জুলাই অভ্যুত্থানের পরে পরবর্তী সময় 5ই আগস্ট পরবর্তীতে কিছু ঘটনা ঘটেছে যেগুলো আবার আইন শৃঙ্খলার সাথে অপরাধের সাথে জড়িত। যেমন অস্ত্র লুট হওয়া, অনেকে অস্ত্র লুট করেছে দুষ্কৃতিকারীরা। জুলাই গণঅভ্যুত্থানের অংশ নেওয়া মানুষের ক্ষোভের বেশ কিছু স্থাপনা ধ্বংস হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে। সেটাকে ক্ষোভের বহিঃপ্রকাশ হিসাবে এটার দায় মুক্তি বুঝলাম, কিন্তু লুটপাট হয়েছে, সেটাকে কিভাবে দায় মুক্তি দেব? এগুলো অনেক সূক্ষ্মাতি সূক্ষ্ম বিষয় আছে যেগুলি সবচেয়ে ভালো ছিল এই গণ অভ্যুত্থানে যারা জড়িত, যে রাজনৈতিক দল, শক্তি, তারা তো পার্লামেন্টে যাচ্ছে, পার্লামেন্ট একটা যেহেতু হচ্ছে মাত্র 27 দিন আগে এইভাবে অধ্যাদেশ অনুমোদন না করে বরং নির্বাচিত সংসদের হাতেই ছেড়ে দিলে সবচেয়ে ভালো হতো। কারণ তখন বিস্তারিত আলোচনা উঠত, সেখানে বিভিন্ন দল কোনটা অভ্যুত্থান আর কোনটা অভ্যুত্থান না সেটা আইডেন্টিফাই করতে পারত। যেমন দেখেন সুশীলা কার্কি, নেপালের কথাটা বারবার আসে, কারণ মোটামুটি আমাদের মতন এই ধরনের গণহত্যা না হলেও সেখানেও কিন্তু একটা ফ্যাসিজম থেকে তারা মুক্তির জন্য একটা গণঅভ্যুত্থান ঘটে। সেখানেও মন্ত্রীরা অবশ্য পালায় যায়নি, কিন্তু তারা নিরাপদ দূরত্বে চলে গেছে, ক্যান্টনমেন্টে যে আশ্রয় নিয়েছে। সেখানে যে ঘটনাটা ঘটছে, সুশীলা কার্কি বলছে যে গণঅভ্যুত্থান ঠিক আছে, কিন্তু যারা লুটপাট করছে, যারা নিরীহ মানুষজনকে হত্যা করছে, তারা অপরাধী, তাদের বিরুদ্ধে অভিযান চলবে। এটা কেন বলছে? বলছে এই কারণে গণ অভ্যুত্থানের সুযোগে দুষ্কৃতিকারীরা লুটপাট করে, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটায়, নিরীহ মানুষের উপর জুলুম করে। ফলে এখন প্রকৃত অভ্যুত্থানকারী আর যারা লুটপাটকারী তারা তো এক হইতে পারে না। সেই কারণেই তিনি কিন্তু এই ঘোষণা দিয়েছেন। বাংলাদেশের এটা আইডেন্টিফাই করাটা অন্তর্বর্তী সরকারের পক্ষে কঠিন, কারণ দেখা যাবে যে ওই অভ্যুত্থানের সাথে যারা অভ্যুত্থান করেনি, যারা এই সুযোগে লুটপাট করেছে, তারাও একাকার হয়ে যেতে পারে। এই জন্য সবচেয়ে ভালো ছিল বিএনপি, জামাত বা অন্যান্য দল যারা এই পার্লামেন্টে আসবে তাদের উপর এটা ছেড়ে দেয়া যে এই বিষয়ে যাতে একটা আইন হয়। এখন এই যে অধ্যাদেশ, তারপরে অধ্যাদেশটা যখন নাকি পার্লামেন্টে ইন্ট্রোডিউস হবে, এটা নিয়ে কিন্তু নানা রকম তর্ক বিতর্ক হইতে পারে আমি আশঙ্কা করছি। সে কারণে পার্লামেন্টের উপর ছেড়ে দেওয়াটাই ভালো ছিল। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।